সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্যে একটি খুবই সুন্দর ফজিলত হচ্ছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটে সেই ব্যক্তি থাকবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি কাল কিয়ামতের দিন আমরাও নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য চাই, তাহলে আমাদেরকেও অধিক হারে দরুদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলীতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ সম্পর্কে আলোচনা করা হয়, বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয়, কুরআন ও হাদিসের মাধ্যমে সেই বৈশিষ্ট্যের ব্যাপারে আলোকপাত করা হয় এবং বুজুর্গানে দিনরা সেই বৈশিষ্ট্যের প্রতি কেমন আগ্রহী ছিলেন, তাদের জীবনে এই গুণটা কেমন কাজ করেছে সেই সম্পর্কে এই অনুষ্ঠানে আলোচনা করা হয়। আর আমরা যদি এই গুণগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করি, অ্যাপ্লাই করি, আল্লাহ তাআলা চাইলে আমরা দুনিয়াতেও সফল কাম হব, আখিরাতেও সফল কাম হব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদেরকে, ইমানদার বান্দাদেরকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো এবং তার প্রতি সালাম প্রেরণ করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা এই আদেশটি কুরআনে পাকের মধ্যে নিজের বান্দাদেরকে দিয়েছেন। তো এই যে দুরূদ শরীফ পাঠ করা, এই একটি সুন্দর গুণ, এই একটি অভ্যাস, এই অভ্যাসটা খুবই সুন্দর অভ্যাস, খুবই ফজিলতপূর্ণ অভ্যাস, খুবই গুরুত্বপূর্ণ অভ্যাস, খুবই মহান গুণ। এই গুণ যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি তাহলে এর অনেকগুলো ফজিলত আমরা দুনিয়াতেও অর্জন করতে পারবো, নিজের ব্যক্তি জীবনেও অর্জন করতে পারবো, ইনশাআল্লাহ আখিরাতেও এর অনেক অনেক ফজিলত, সুন্দর সুন্দর ফজিলত, প্রিয় প্রিয় ফজিলত অর্জন হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের ব্যাপারে সব কিছু বলার পূর্বে আমরা আমাদের বুজুর্গানের দিন এই সম্পর্কে কেমন আগ্রহ ছিল তাদের, সেই সম্পর্কে জানব একটি ঘটনার মাধ্যমে। একবার হযরত শেখ মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওযু করার জন্য একটি কূপে গেলেন। সেখানে তিনি গিয়ে এমন কোনো পাত্র পাচ্ছিলেন না যেটা দিয়ে তিনি পানি উঠিয়ে ওযু করবেন। তো হযরত মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি খুবই চিন্তিত ছিলেন। অন্যদিকে একটি উঁচু স্থানে থাকা একটি ছোট কন্যা, ছোট শিশু মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইকে চিন্তিত অবস্থায় দেখে বললেন যে, হে শেখ, আপনার তো আমলের, নেক আমলের সুনাম রয়েছে, আর আপনার এই অবস্থা যে একটি কূপ থেকে পানি তোলার জন্য চিন্তিত হয়ে গিয়েছেন। এই বলে সেই ছোট্ট মাদানী মুন্নি, সেই ছোট্ট শিশু কন্যাটি নিজের থুথু সেই কূপে নিক্ষেপ করল। সাথে সাথে সেই কূপের পানি এত বেড়ে গেল যে উপরে চলে আসলো, আর উপরে এসে সেই পানি পড়তে লাগলো, নিচে পড়তে লাগলো। শেখ অজু করলেন। অজু করার পর সেই মাদানী মুন্নি, সেই ছোট্ট শিশু কন্যাটিকে জিজ্ঞাসা করলেন যে তুমি এই মর্যাদা কিভাবে লাভ করেছ? সেই কন্যাটি উত্তর দিল, আমি রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করি। এ কথা শুনে হযরত শেখ সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি শপথ করলেন যে আমি প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করার জন্য অবশ্যই দুরুদ ও সালামের একটি বই লিখব। তারপর তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি দুরূদ শরীফের একটি কিতাব দালাইলুল খায়রাত রচনা করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনার মাধ্যমে আমরা দুরূদ শরীফের ফজিলত জানতে পেরেছি। আমরা অনুধাবন করতে পারি যে দুরূদ শরীফ কত মহতিপূর্ণ, কত ফজিলতপূর্ণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুধু এতটুকুই নয়, দুরূদ শরীফের আরও অনেক ফজিলত রয়েছে, আমরা সেই সম্পর্কেও জানব। সাথে সাথে দুরূদ শরীফের না পড়ার কারণে যে ক্ষতিগুলো রয়েছে আমরা সেই সম্পর্কেও জানব। আর দুরূদ শরীফ পড়ার ব্যাপারে শরীয়তের বিধান কি আমরা তাও জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সচরাচর জীবন যাপনে বিভিন্ন সময় জেনে বা অজ্ঞাত অবস্থায় শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমাদের দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যায়। এই গুনাহ থেকে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, ক্ষমা চাই। তো এই গুনাহ মাফ করানোর, এই গুনাহ ক্ষমা করানোর আল্লাহ তাআলার দরবারে আরেকটি খুবই সুন্দর, খুবই সহজ, খুবই প্রিয় মাধ্যম রয়েছে, আর তা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। যেমন হাদিস শরীফে বর্ণিত রয়েছে, আন উবাই বিন কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুলতু আজআলু লাকা সালাতি কুল্লাহা ক্বালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইযান তুকফি হাম্মাকা ওয়া ইউগফারা লাকা যামবুকা।
হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি আরজ করলাম আমি নিজের পরিপূর্ণ সময় দুরূদ শরীফ পাঠ করতে ব্যয় করব। তখন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তা তোমার পেরেশানি দূর করার জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহ ক্ষমা করে দেয়া হবে। আরও একটি হাদিস শরীফে বর্ণিত রয়েছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসারুস সালাতা আলাইয়া ফা ইন্না সালাতাকুম আলাইয়া মাগফিরাতুন লি যুনুবিকুম। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফটিতে ইরশাদ করছেন, তোমরা আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, নিশ্চয়ই আমার উপর তোমাদের দুরূদ শরীফ পাঠ করা তোমাদের গুনাহের ক্ষমা স্বরূপ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরা গুনাহ মাফ করানোর, দুঃখ দুর্দশা থেকে বাঁচার একটি মাধ্যম পেলাম দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফের আরেকটি ফজিলত হচ্ছে, দুরূদ শরীফ পাঠ করার দ্বারা অনেক নেকি অর্জন হয়। আমরা রিওয়ায়াতে শুনেছি, বর্ণনাতে শুনেছি যে কাল কিয়ামতের দিন মানুষ এক একটি নেকির জন্য আফসোস করবে। জান্নাতবাসীদের জন্য কোনো আফসোসের কোনো বিষয় থাকবে না, কিন্তু তারা সেই নেকি সম্পর্কেও আফসোস করবে যেই একটি নেকি তারা দুনিয়াতে ছেড়ে দিয়েছিল। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নেকি অনেক দরকার, আমাদের নেকির প্রতি আগ্রহী হওয়া দরকার। একজন মুমিনের গুণের এটি অন্তর্ভুক্ত যে সে নেকির প্রতি আগ্রহী থাকে, নেকির প্রতি লোভী থাকে, দুনিয়ার সম্পদের প্রতি না, নিজের অন্য কোনো স্বার্থের প্রতি না, বরং নেক কাজের প্রতি, সওয়াবের প্রতি, নেকির প্রতি সে লোভী হয়। মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবের খণ্ড ১-এর ৪০ নং পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, মান সাল্লা আলাইয়া সলাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান ওয়াল কিরাতু মিসলু উহুদিন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত সওয়াব লিপিবদ্ধ করবেন, আর এক কিরাত হচ্ছে উহুদ পাহাড় সমপরিমাণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেক সওয়াব শুধুমাত্র একবার দরুদ শরীফ পাঠ করার দ্বারা অর্জন হয়। সুনানে তিরমিজির দ্বিতীয় খণ্ডের ২৮ পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, মান সাল্লা আলাইয়া সলাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান ওয়া কাতাবা লাহু বিহা আশারা হাসানাতিন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবেন এবং তার জন্য 10টি নেকি লিপিবদ্ধ করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফ পাঠ করার আরেকটি খুবই সুন্দর ফজিলত হচ্ছে যে কিয়ামতের দিন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন হয়। যেমন হাদিস শরীফে রয়েছে, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। কিয়ামতের দিন লোকদের মধ্যে আমার সবচেয়ে নিকটে সেই ব্যক্তি থাকবে যে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আরেকটি ফজিলত হচ্ছে দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হয়। একটু চিন্তা করার ব্যাপার যে আমরা গুনাহ করে ফেলি, আমাদের দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যায় শয়তানের কুমন্ত্রণায়। তো এই গুনাহ থেকে বাঁচার মাধ্যম হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত একজন গুনাহগার ব্যক্তির জন্য প্রয়োজন পড়বে, একজন নেককার ব্যক্তির জন্য প্রয়োজন পড়বে। নেক বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তিদের পদমর্যাদা বৃদ্ধির জন্য, তাদের মর্যাদা আরও বাড়িয়ে দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। আর একজন গুনাহগার ব্যক্তিকে গুনাহ ক্ষমা করানোর জন্য, জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য, জান্নাতে প্রবেশ করানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। তো এই শাফাআত লাভ কিভাবে হবে? দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে হবে। যেমন মুআজামুল কবির কিতাবে বর্ণিত রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান ক্বালা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দুরূদ শরীফটি পাঠ করবে তার উপর আমার শাফাআত, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই দুরূদ শরীফ প্রতি বৃহস্পতিবারে দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমাতে পাঠ করানো হয়। এছাড়া আরও অনেক দুরূদ শরীফ দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমাতে পাঠ করানো হয়, সাথে সাথে বয়ানও হয়, দর্সও হয়। আমরা যদি এই দুরূদ শরীফের ফজিলত অর্জন করতে চাই, আমরা যদি দর্স ও বয়ান শ্রবণ করতে চাই, নিজেদের জীবন পরিবর্তন করতে চাই, সংশোধন করতে চাই, নিজেকে অনেক সওয়াবের ভাণ্ডার অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আমাদের প্রতি বৃহস্পতিবারে নিজের নিকটবর্তী মসজিদে যেখানে দাওয়াতে ইসলামীর ইজতেমা হয় সেখানে অংশগ্রহণ করা দরকার। আর মাদানী চ্যানেলের মাধ্যমেও দাওয়াতে ইসলামীর ইজতিমা সম্প্রচারিত করা হয়। আমাদের কমপক্ষে আমাদের সেখানে অবশ্যই অংশগ্রহণ করা দরকার।
আরও একটি হাদিস শরীফে বর্ণিত রয়েছে, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অধিক হারে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো জুমার দিনে এবং জুমার রাতে, তো যে এটি করবে আমি তার জন্য সাক্ষ্য হব এবং সুপারিশকারী হব কাল কিয়ামতের দিন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন আরও অনেক ফজিলত দুরূদ শরীফের ব্যাপারে রয়েছে। দুরূদ শরীফের ব্যাপারে ফজিলত বললে শেষ হবে না, অনেক ফজিলত, অনেক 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 ফজিলত। তো আমরা দুরূদ শরীফ পড়ার ব্যাপারে একটি মাসলা সম্পর্কে শুনি। সাদরুশ শরিয়া বদরুত তরিকা হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করা ফরজ এবং জিকিরের মাহফিলে দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব। জিকিরের মাহফিলে সে নিজে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মুবারক শ্রবণ করুক বা বাকি অন্য কারো থেকে শ্রবণ করুক। যদি এক বৈঠকে শতবার পবিত্র নাম মুবারক নেওয়া হয় তবে প্রতিবার দুরূদ শরীফ পাঠ করা উচিত। যদি নাম মুবারক নিজে বলল বা কারো থেকে শ্রবণ করলো তাহলে অন্য সময় এর পরিবর্তে পাঠ করে নেবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফ পাঠ করা জীবনে একবার ফরজ এবং জিকিরের মাহফিলে দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই এতগুলো রিওয়ায়াত পড়ার পর আমরা হয়তোবা অনেকজনের একটি প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব যে দাওয়াতে ইসলামীর প্রতিটি বয়ানে, প্রতিটি অনুষ্ঠানে, প্রতিটি মাহফিলে, প্রতিটি ইজতিমায়ে মিলাদে দুরূদ শরীফের ফজিলত বলা হয়, দর্সের মধ্যে দুরূদ শরীফের ফজিলত বলা হয়। এর কারণ কি? কারণ দুরূদ শরীফের অনেক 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 ফজিলত রয়েছে, অনেক হাদিস রয়েছে। এর মধ্যে মুমিন ব্যক্তির জন্য দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস অবলম্বনে এই গুণ নিজের মধ্যে ধারণ করলে অনেক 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 ফজিলত অর্জন হবে। তাই তো দাওয়াত ইসলামের মুবাল্লিগরা প্রতি বয়ানে, প্রতি দর্সে দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করতে থাকে। আর অবশ্যই যারা দাওয়াত ইসলামের বয়ান শ্রবণ করেন, অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, অবশ্যই তারা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করার সৌভাগ্য অর্জন করতে পারেন। দুরূদ শরীফ পাঠ না করার অনেক শাস্তি রয়েছে। দুটি শাস্তি শ্রবণ করব। যদি কখনো শয়তান আমাদেরকে দুরূদ শরীফ পড়া থেকে অন্যমুখী করে দেয়, অন্যদিকে মনোযোগ দিয়ে দেয়, তাহলে যেন আমরা এই শাস্তি স্মরণ করি এবং স্মরণ করে দুরূদ শরীফ পড়তে আগ্রহী হই। নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে লোক নিজেদের মজলিস থেকে আল্লাহ পাকের জিকির এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা ব্যতীত উঠে যায়, তবে সে দুর্গন্ধময় লাশ হয়ে উঠল। আল্লাহ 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 তাআলা আমাদেরকে এমন আমল থেকে বাঁচাক। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যার কাছে আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পড়ল না, তবে সে জান্নাতের রাস্তা ভুলে গেল। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক যার কাছে আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরুদে পাক পাঠ করলো না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই দুরূদ শরীফ পাঠ না করার, দুরূদ শরীফ পাঠ করতে ভুলে যাওয়ার যেই বিষয়গুলো আমরা জানতে পারলাম, তো আমাদেরকে আল্লাহ তাআলা এই বিষয় থেকে রক্ষা করুক, মুক্তি দান করুক, আমাদেরকে আল্লাহ তাআলা অধিকারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। কেননা দুরূদ শরীফ পাঠ করার মধ্যে অনেক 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 ফজিলত রয়েছে, দুনিয়াতেও ফজিলত রয়েছে, আখিরাতেও ফজিলত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রাগ আসলে যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন ইনশাআল্লাহ রাগ কমে যাবে, রাগ নিঃশেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে রাগ, আপনার মাথা ঠান্ডা থাকবে। যদি আপনার কোনো জিনিস যদি হারিয়ে যায়, আপনি যদি দুরূদ শরীফ পাঠ করেন তাহলে সেই হারিয়ে যাওয়া জিনিস আল্লাহ তাআলা চাইলে পেয়ে যাবেন। এমন আরও অনেক ফজিলত সমৃদ্ধ হচ্ছে দুরূদ শরীফ পাঠ করার এই মহান গুণ। সুতরাং আমাদেরকে মুমিনের গুণাবলী এর মধ্যে এই গুণটিও নিজেদের জীবনে ধারণ করতে হবে এবং এর উপর বেশি করে আমল করতে হবে। অন্যের কাছেও এই বিষয়ে আমল করার নেকির দাওয়াত পৌঁছে দিতে হবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা, Muminer Gunaboli।